প্রতি বছরের মতো এবছরও বর্ধমান পৌরসভার উদ্যোগে দু হাজার চব্বিশের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রী সংবর্ধনা অনুষ্ঠানে যে আয়োজন করা হয়েছে, তার মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের সবার সম্মানীয় আমাদের অভিভাবক বর্ধমান পৌরসভার সম্মানীয় পৌরপতি পরেশচন্দ্র সরকার মহাশয়। শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। প্রতি বছরই বর্ধমান পৌরসভার উদ্যোগে এই অনুষ্ঠান হয়, কিন্তু এবার নির্বাচনের জন্য আপনারা জানেন সবার অনুষ্ঠানই প্রায় অনেকটা দেরি হয়ে গেছে এবং অল্প সময়ের মধ্যে পৌরসভা দু চার দিনের মধ্যে আলোচনা করে এই অনুষ্ঠান এবার আয়োজন করেছি। আমরা মনে করি যে সম্মান যেটাই হোক, মূল ব্যাপারটা আমরা সবসময় আমাদের এই ছাত্রছাত্রীদের সম্মান জানিয়ে তাদের উৎসাহিত করতে চাই, যে তাদের উৎসাহিত হয়ে অন্য ছাত্রছাত্রীরা তারাও যাতে ভালো রেজাল্ট করে, তারাও যেভাবে বড় বড় মঞ্চে তারা যাতে সম্মানিত হতে পারে, সেটা আমাদের সবার উদ্দেশ্য। আমরা চেষ্টা করি। আপনারা জানেন সারা বছর ধরে শহরের বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে আমরা আমাদের শহরের মানুষ যাতে ভালো থাকে তার চেষ্টা হয় এবং বর্ধমান পৌরসভা সারা বছর যেভাবে মানুষের পাশে থেকে কাজ করে সেটাও আপনারা জানেন যে আমাদের হয়তো কিছু কিছু সমস্যা, আমাদের অনেক রাস্তাঘাট হয়তো আমাদের হয় নাই, কিন্তু বড় প্রজেক্ট আম্বুল প্রজেক্টের জলের জন্য যেটা শহরের প্রতিটি মানুষের ঘরে সেই জল ঢুকবে, সেই জলের কাজ করতে গিয়ে শহরের অনেক ওয়ার্ডে হয়তো রাস্তার কিছু সমস্যা হয়েছে, কিন্তু তাছাড়া বর্ধমান পৌরসভা আপনারা দেখবেন সব কিছুর দিক থেকে অনেক ভালো কাজ পৌরসভা করছে এবং অনেক বড় বড় ভালো কাজ সামনের দিনে আপনারা পৌরসভার উদ্যোগে দেখতে পারবেন। এবং কম সময়ের মধ্যে আমাদের এই অনুষ্ঠান করার জন্য সবাইকে ঠিক মতো সবাই খবর দিতে না পারার জন্য হয়তো অনেকে উপস্থিত হতে পারেন নাই, কিন্তু মনে রাখতে হবে যে এবার হয়তো আমাদের ভোটের জন্য অনেকটা আমরা পিছনে গিয়ে মানে অল্প সময়ের মধ্যে এটা করতে হচ্ছে, কিন্তু এটা প্রতি বছরই বর্ধমান পৌরসভার পক্ষ থেকে প্রতিবার করেন আমাদের চেয়ারম্যান, এবারও সেইভাবে করা হয়েছে। আমরা চাই আমাদের শহরের ছেলে মেয়েরা এইভাবে বিভিন্নভাবে সংগঠিত হয়ে শহরকে আমাদের যেমন তারা উচ্চশিক্ষায় শিক্ষিত হবে, তেমনি তাদের ভবিষ্যৎ তারা গড়বে। শুধু আমাদের উৎসাহিত করা তাদের, যাতে সামনের দিনে তারা সবাই এগিয়ে যেতে পারে তাদের নিজের ভবিষ্যতের জন্য।
আজকে ছেলে মেয়েগুলো একটু পশ্চাৎপদ না বললে পরিষ্কার হবে না।
চৌত্রিশ বছর একটা অন্য দল ক্ষমতায় ছিলেন, যারা পৌর বোর্ড পরিচালনা করতেন, তারা কিন্তু বর্ধমানে কখনো ভাবেননি যে অনেক মেরিটোরিয়াস ছেলে মেয়ে, মেধাবী ছাত্রছাত্রী অর্থের অভাবে পড়াশোনা করতে পারে না। আমরা বাইশ সনের ষোলোই মার্চে আমরা শপথ নেওয়ার পরেই এখানে আমাদের বিধায়ক আছেন, মাননীয় খোকন দাস আছেন, আমাদের ফাইন্যান্স অফিসার আছেন, ইউআইটি কলেজের প্রিন্সিপাল অভিজিৎ মিত্র, হেডমাস্টার মশাইরা রয়েছেন, আমার ছোট ছোট ভাই বোন যারা কাউন্সিলর আছেন, সবাই মিলে আমরা ঠিক করেছিলাম এক থেকে দশের মধ্যে মাধ্যমিক লেভেলে বর্ধমান শহরে যারা পজিশন পাবেন তাদের ওই দুশো টাকার মিষ্টির প্যাকেট, একটা উত্তরীয় আর একটা ফুলের মালা দিয়ে সম্বর্ধনা দিয়ে লাভ নেই। তাদেরকে কি দেব? দু বছরের জন্য বৃত্তি দেব, মাসে দু হাজার টাকা করে। প্রত্যেক মাসে তারা বাড়িতে বসে ব্যাংক অ্যাকাউন্টে they will get two thousand per month from Burdwan Municipality. এই সিদ্ধান্ত আমরা নিয়েছিলাম। অ্যাকর্ডিংলি আজকে দু বছর পর্যন্ত বর্ধমান শহরের সেই সেরা ছাত্রছাত্রীরা প্রত্যেকে টাকা পাচ্ছেন। চৌত্রিশ বছরেও এটা কেউ দেয়নি, আমরা কিন্তু এটা করেছিলাম। এবং আপনারা অবাক হবেন শুনলে, গত বছরই একটি ছেলে ছিল যার বাবা টোটো চালায়। তাহলে রিক্সাওয়ালা, টোটোওয়ালা, এদের ছেলেমেয়েরা যখন ভালো রেজাল্ট করে, তারা যদি মাসে দু হাজার টাকা করে পায়, সেই ছেলেটা বা মেয়েটার কিন্তু যথেষ্ট আর্থিকভাবে উপকার হয়। এই ভেবে বর্ধমান পৌরসভা এ ধরনের একটা সুন্দর স্কিমকে কার্যকরী করেছে। এটা আমাদের তৃতীয়।